দেখো বন্ধুরা, আজকের আমি আর অভি চলে এসেছি। সবাই লোকনাথ বাবার বাড়ি যাচ্ছে, ওটাই দেখতে চলে এসেছি। তোমরাও দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যেহেতু আমার চ্যানেলটার নাম ভালো লাগা আর আমার ভিডিও করতে খুব ভালো লাগে, তাই মনে হলো যে এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে থাকো ভিডিওটা। দেখো সবাই লজেন্স দিচ্ছে। আমি অভিকে নিয়ে একটা সাইডে দাঁড়িয়ে গেলাম, যেহেতু এতটাই ভিড় আর রাস্তার ওপরে একদম, তাই অভির হাত ছাড়া যাবে না, আর প্রচুর গাড়ি যাচ্ছে, তার জন্য একটা সাইডে অভিকে নিয়ে দাঁড়িয়ে আমি সুন্দরভাবেই দেখছি। আর দেখো আমরা একটা জায়গায় এসে বসলাম, যেহেতু রাস্তার ওপরে এতক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এখানে প্যান্ডেলটার মধ্যে আমি আর অভি এসে বসলাম। আর বাইরে হালকা বৃষ্টিও পড়ছে, এখান থেকে আমরা সুন্দরভাবে দেখব। দেখো প্রচুর লোক হেঁটে যাচ্ছে, একের পর এক মানুষ চলে যাচ্ছে লোকনাথ বাবার বাড়ির দিকে। ওখানে বাঘটা খুব সুন্দর সব সাজিয়েছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে ভালোই লাগবে।
সব মানুষ কিন্তু সামনের দিকেই এগিয়ে যাচ্ছে। সামনেই দিকে এগোলেই কচুয়া চাকলা, ওদিকটা দিয়েই। আর যেহেতু চাকলায় গেলেও কচুয়া গেলে এই রোডটা ধরেই যেতে হবে, ওই জন্য আমরা প্রত্যেক বছর এই জিনিসটা দেখি, ভালোই লাগে দেখতে। এখানটায় বসে থাকলেই দুদিন সুন্দরভাবে টাইমটা কেটে যায়। এত লোকের ঢল নামে এই দুদিন। কখনো কখনো ভিড় হচ্ছে, কখনো কখনো খালি হয়ে যাচ্ছে, কিন্তু যত রাত হচ্ছে ততই ভিড় হচ্ছে। আর আমি তো অভিকে নিয়ে বসে গেছি, সুন্দরভাবেই দেখতে পাচ্ছি সব কিছু। আর ওখানেও ওই যে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে যাচ্ছে ঝুড়ি করে, সেটা আমি দেখতে পাচ্ছি ভালোভাবে। এতটাই অনেকটা দূর হয়ে গেছে তো ভালোভাবে ভিডিওটা করতে পারছি না, সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছি না। দেখো গাড়িগুলো সব দাঁড়িয়ে গেছে, অনেকটা ভিড় হয়ে গেছে, সামনের দিকে এগোতে পারছে না বলে দাঁড়িয়ে গেছে পরপর গাড়িগুলো।
আর এখানে যেহেতু লুচি আলুর দম প্রসাদ দিচ্ছে, এখানটা একটু বেশি ভিড়। আমি অবিও খেয়েছি। দেখো কতটা ভিড় হয়ে গেছে, কেউ এগোতে পারছে না সামনের দিকে, কোনো গাড়িগুলোই যেতে পারছে না। শুধু যাদের বাঁক আছে তারা একটু হেঁটে হেঁটে যাচ্ছে, যারা হেঁটে যাচ্ছে তারা একটু এগিয়ে যাচ্ছে। আর তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট থেকে প্রথম পর্যন্ত দেখো, ভালোই লাগবে। এখানে লুচি আলুর দম সব গাড়ির মধ্যে করে টের করে দিচ্ছে সবার হাতে হাতে। আর ওখানে দেখো একটা গাড়ি কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, গান চলছে, ওরা অনেক নাচানাচি করছে। আমি আর অভি এটাই দেখছি, আমাদের তো ভালোই লাগছে। এত ভিড়ভাট্টা, এত গান বাজনা, সব কিছু মিলিয়ে অনেক আনন্দ করছি। আর এই বছরের দুটো দিন অনেকটাই মজা হয়, যেহেতু টাইমটা কিভাবে কেটে যায় এরকম রাস্তার মধ্যে এসে বসলে ভালোই লাগে। কতটা লাফালাফি করছে রাস্তা গাড়িটার সাইডে, এতটা লাফালাফি করাটা ঠিক না, কিন্তু এটা এটা একটা গাড়ি।
একটা অ্যাক্সিডেন্ট হতে বেশি সময় লাগে না। আমার একটু রাগও ধরছিল, সব কিছু একটু লিমিট রেখে করাই ভালো। গাড়িটা অনেক দুলছিল, ওরা এতটাই নাচানাচি করছে। আনন্দ করতে গিয়ে আবার নিরানন্দ না হওয়াই ভালো। রীতিমতো লাফাচ্ছিল, যতক্ষণ গাড়িটা দাঁড়িয়ে ছিল ততক্ষণই ওরা লাফিয়ে যাচ্ছে।
হুম।
আর ওখানে গান চলছে, চারিপাশে এত গান, লোকনাথ বাবার গান, হিন্দি গান, বাংলা গান সব মিক্সড করে হচ্ছে। দেখো পুরো রাস্তাটা ভিড় হয়ে গেছে, এতটাই জাম হয়ে গেছে যে সব গাড়িগুলো দাঁড়িয়ে গেছে। বেশিরভাগ মানুষ গাড়ি করেই যাচ্ছে, হেঁটে আমার কাছে কম মনে হচ্ছিলো গাড়িটাই। যতগুলো গাড়ি দেখছো সব লোকনাথ বাবার বাড়ির গাড়ি, লোকনাথ বাবার বাড়ি যাওয়ার জন্যে, সব লোকনাথ বাবার বাড়িতে যাওয়ার জন্যেই গাড়িগুলো বেশিরভাগ। আর অভি বলল বসবে না, ও উঠবে, এতক্ষণ বসেছিলাম ওর আর ভালো লাগছে না। আমি বললাম তাহলে ওঠো, উঠে একটু সামনের দিকে এগিয়ে যাই, যেহেতু অনেক প্যান্ডেল করেছে এখানে, তাই সামনের দিয়ে একটু এগিয়ে আসে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট কৃষ্ণ কি সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে। আমি ভিডিওটা করতে পারছি না অত ভালো ভেবে, যেহেতু ওরা খুব তাড়াতাড়ি যাচ্ছে। এরকম অনেক কটাই আমি দেখে দেখেছি, ভিডিও করতে পারছি না।
আগে গল্প শুনতাম যে এরকম এক সাইডে বাচ্চাকে নিয়ে এক সাইডে জল নিয়ে যায়, মা বাবার মুখে গল্প শুনেছি। আর এখন দেখো নিজের চোখে অনেকগুলো দেখলাম, ভালো লাগলো দেখে। যাদের মানত থাকে তারা নাকি ওইভাবেই নিয়ে যায়। আর ওনার এই মশাইকে দেখো কোথাও যেতে পারছে না, এত ভিড় লোকের মাঝখানে, একবার এদিকে একবার ওদিকে যাচ্ছে। সবাই ওকে মারছিল, আমার তো রাগ হচ্ছিল যে ও ভিড়ের মাঝখানে কি করবে, ও তো ভয় পাচ্ছে না। দেখো সবাই কি সুন্দর হেঁটে যাচ্ছে, এক কালারের ড্রেস পরে যারা যাচ্ছে, দেখতে তো ভীষণ ভালো লাগছে। কত তাড়াতাড়ি করে সামনের দিকে ওরা এগিয়ে যাচ্ছে। আর অভি তো এগুলো দেখে বলছে আরও দেখবে, ওর খুব ভালো লাগছে। আমি বললাম চলো বাড়ির দিকে, ও আরও দেখে যাবে। তাই ওকে নিয়ে আর একটু সামনের দিকে গেলাম হাঁটতে হাঁটতে। খুব সাবধানে হাঁটতে হচ্ছে, কেন রাস্তায় প্রচুর গাড়ি যাচ্ছে। সাইড দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছে একটু, আর একটু দেখে আসি। দেখো যত যাচ্ছি ততই লোকের ভিড়, আর তত লোকই আসছে এদিকে এগিয়ে কচুয়ার দিকে। আর এখান থেকে তো বলতে বলতে যাচ্ছে আরজিকরের ঘটনাটা নিয়ে বলতে বলতে ভালো লাগছে শুনে যে এত আনন্দর মাঝখানে ওরা প্রতিবাদটা করছে।
ভোলে বাবাও বলছে, আর এদিকে আরজিকরের ওটা নিয়ে প্রতিবাদও করছে। আর দেখো এখানে একটা নন্দী আর ভোলে বাবা কি সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আমরা যত এগিয়ে যাচ্ছি ততই ভিড় মনে হচ্ছে, আর যেহেতু রাত্রির অনেক হচ্ছে তার জন্য এত মানুষের ভিড়, যত রাত হবে ততই ভিড় বাড়বে। দেখো প্রচুর লোক গাড়ি করে যাচ্ছে, অনেক মানুষ আছে যে গাড়ি করেই বেশিরভাগ তারা যাচ্ছে, হেঁটে মনে হচ্ছে কম, গাড়ির ভিড়ই বেশি। দেখো এই বাঘটাও কি সুন্দর সাজিয়েছে, সবকটা দেখতে কি সুন্দর লাগছে। বড় বড় কলসি, দেখো কিভাবে সব নাচ করছে, কতটা আনন্দ করছে। চারিপাশে এত গান চলছে লোকনাথ বাবার, শুনতে তো ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো ছোট্ট একটা কৃষ্ণ আসছে ঝুড়ি করে, দেখতে পাচ্ছ ঘুমাচ্ছে। এরকম অনেক কটা দেখিয়েছি, আমি তো বেশিরভাগ দেখেছি, ভিডিও খুব কম করতে পারছি। দেখো এটা তো লাইট দিয়ে সাজিয়েছে, এই বাঘটা কত সুন্দর লাগছে। কত ভিড় দেখো, যত চোখ যেদিকে চোখ যাচ্ছে দুই পাশে শুধু লোকের ভিড় আর লোকের ভিড়। এত মানুষ একসঙ্গে হয়েছে যে এতটা ভিড়। এদিকে তাকাচ্ছি এত ভিড়, ওদিক পিছনে তাকাচ্ছি আরও ভিড়। আর গাড়িগুলো দেখো, প্রত্যেকটা গাড়ি লোকনাথ বাবার বাড়ি যাচ্ছে, সব কটা গাড়ি লোকনাথ বাবার বাড়িতে যাচ্ছে। এগুলো সব লোকনাথ বাবার বাড়ির জন্যে গাড়িগুলো, ওর জন্য এতটাই রাস্তাটা জাম হয়ে গেছে।
আর ইনি সাইকেলটাকে কি সুন্দর সাজিয়েছে ওনার মতন করে, সুন্দরই লাগছে। দেখো কত বড় কলসি, ওরা যতটা পারছে তাড়াতাড়ি করেই হাঁটছে, কেন ওদের অনেকটা যেতে হবে। আর আমাকে অভিকে দেখো, আমরা অনেকক্ষণ ধরে দেখছি। অভিকে বলছি চলো ঘরে চলো, অভি বলছে আরও দেখবে, ওর যাবার ইচ্ছা নেই। আমার পিছন দিয়ে দেখো পুরো রাস্তা জাম হয়ে গেছে, অনেক ভিড়। যাই হোক সাইড দিয়ে সরে যায়, আমাকে না আবার ধাক্কা মেরে ফেলে দেয়। একটু সাইড করে দাঁড়াই। আর ওইটা দেখছো কি সুন্দর বাঘটা সাজিয়ে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা ধুনোর গন্ধ, সুন্দর একটা গন্ধ ছড়াতে ছড়াতে যাচ্ছে। আমার তো গন্ধটা ভীষণই ভালো লাগলো, ধুনোর গন্ধ। আর ওরা দেখো কিভাবে নাচ করছে, জোরে একটা হিন্দি গান চালিয়েছে। কত ভিড় দেখো। তারকেশ্বরে কি হয়, সবাই হেঁটে যায় তো একসঙ্গে, বেশি ভালো লাগে দেখতে। এখানে অনেক মানুষ গাড়ি করে যাচ্ছে, তাই গাড়ির ভিড়, এদিকে মানুষের ভিড়, ওই জন্য রাস্তাটা বেশি জাম হয়ে গেছে। আর তার মধ্যে আমরা দেখতে এসছি, আমাদের ভিড়। যেহেতু আমাদের কাছে বাড়ি, প্রত্যেক বছরই দেখি, এবছরও চলে এসেছি। আর আরেকটা নিয়ে গেল বাচ্চাকে, দেখাতে পারলাম না। কত বড় বড় কলসি নিয়ে যাচ্ছে। আর এক ড্রেস পরে গেলে দেখতে আরও বেশি ভালো লাগে।
আর গাড়িতে যারা আছে দেখো কি পরিমাণে নাচ করছে। যাই হোক, নাচ করো সবই করো, কিন্তু সাবধানে করলেই ভালো। আমরা বাড়িতে যাব, রাস্তা পার হতে পারছি না, এতটাই ভিড়। যাই আমরা রাস্তা পার হয়ে বাড়িতে যাব এবার। আর এখানে আরেকটা জিনিস তোমাদের সুন্দর দেখাবো, সেটা দেখো, ওই যে একটা ছোট্ট কৃষ্ণ দেখো, একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে, কি সুন্দরভাবে সাজিয়ে দুই পাশে দুটো কৃষ্ণ, আর ওরা অনেক গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এবার বাড়ির দিকে যাব। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যাবার মত পরেও দেখা আরেকটা কৃষ্ণকে দেখতে পাচ্ছ, আর কি বাড়িতে যেতে যেতেও দেখছি।